18 নম্বর, একটি ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের না সমকোণী ত্রিভুজের একটি সমকোণী অতিবাহু বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমা যথাক্রমে 13 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ যদি একটা এঁকে দিই এখানে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এটা এক্স এবং সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ নয়, সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য এবং পরিসীমা 30। তাহলে আমরা যদি সমকোণী ত্রিভুজের ধরি একটি বাহু এক্স, অপরটি ওয়াই, অপরটি যদি ওয়াই সেন্টিমিটার হয়, তাহলে অতিভুজটা বলে দিয়েছে 30, না অতিভুজটা 13 এবং পরিসীমা 30। তাহলে এই পরিসীমা এটা আমি যদি নাম দিই এ পি সি, তাহলে শর্তানুযায়ী লিখব। শর্তানুযায়ী আমি লিখতে পারি x plus x plus y equal to হচ্ছে 30। এটা পরিসীমা। তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস এটা বলে দেওয়া আছে 13, পরিসীমাটা 13 বলে দেওয়া আছে, তাহলে 13, তাহলে X plus Y equal to হবে 17, এটা এক নম্বর সমীকরণ। আবার ধরো দৈর্ঘ্য স্কোয়ার দুই বাহুর স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার, তাহলে X square plus Y square equal to হচ্ছে 13 স্কোয়ার, তাহলে X square plus Y square equal to হচ্ছে 169। এটা দু নম্বর সমীকরণ ধরলাম। তাহলে আমাদের ক্ষেত্রফলটা হচ্ছে হাফ এক্স ওয়াই। দেখো ক্ষেত্রফলটা লিখতে পারি হাফ ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ এক্স ওয়াই বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি X square plus Y square plus two X Y equal to হচ্ছে X plus Y whole square. থেকে আমরা কি পাবো, X square plus Y square value হচ্ছে 169 plus two X Y equal to হচ্ছে 17 স্কোয়ার। তাহলে 169 plus two X Y equal to 289, তাহলে two X Y equal to হচ্ছে 289 মাইনাস 169, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে 021/2, অর্থাৎ therefore X Y equal to 60। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে 1/2 এক্স ওয়াই সমান 60/2 সমান হচ্ছে 30 বর্গ সেন্টিমিটার, 30 বর্গ সেন্টিমিটার।